আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঈদ শেষ, আমরা সবাই কর্মস্থলে ফিরে আসছি। সো সবাই কিন্তু কর্ম করি, পরিশ্রম করি, মেধা খাটাই, দিন শেষে পরিবারের জন্য, পরিবারকে একটু ভালো রাখার জন্য। এখন ডিপেন্ড করে আপনার পরিবার কতটা ভালো থাকবে আপনার উপরে। এখন আপনি যদি চুরি করে টাকা কামান, মনে করেন আপনি একটা দায়িত্ব আছেন একটা অফিসের, সেখানে আপনার বেতন হলো 70,000 টাকার মতো। আপনি এখন 70,000 টাকা আপনার পরিবার হচ্ছে না, আপনি এই লিমিটের ভিতরে রাখতে পারতেছেন না, তখন আপনাকে কি করতে হচ্ছে? চুরি করতে হচ্ছে, ঘুষ খেতে হচ্ছে, কিংবা কোম্পানির বিভিন্ন সম্পদ বিক্রি করে আপনার হচ্ছে ইনকাম করতে হচ্ছে। দিন শেষে আপনি যে টাকাগুলো নিয়ে এসে আপনার পরিবারকে খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, কিংবা বিলাসবহুল লাইফ উপহার দিচ্ছেন, দিন শেষে কী হচ্ছে? আপনি ঘুমাতে পারছেন না, আপনি রাস্তায় হাঁটতে পারতেছেন না, আপনি একটা জমি কিনবেন সেটা করতে পারছেন না স্বাচ্ছন্দ্যে। আপনাকে তাকাতে হচ্ছে যে কে না কে দেখে ফেললো, কে না কে জেনে ফেললো। আপনি একটা বাড়ি করবেন, আপনি সেটাও পারছেন না, কারণ আপনার তো এই বাড়িটা চুরি করার টাকা, করবেন যেটা চুরি করার টাকা। সো আপনাকে সবসময় শঙ্কায় থাকতে হবে, আপনার ঘুম আসে না ভাই, আপনি শান্তি পান না, আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে হ্যাং আউট করতে পারেন না, হাসতে পারেন না। কতদিন যে আপনি হাসেন না, আর কেউ যদি আপনাকে জোর করে হাসাতে চায় তাহলে আপনার অনেক কষ্ট হয়, হাসতে পারেন না, জোর করে হাসতে হয়। যাই হোক, কার কথা বলছি? মতিউর রহমান। বাংলাদেশে এরকম হাজার মতিউর রহমান আছে, কাস্টমস অফিসার কিংবা বিভিন্ন বড় বড় পর্যায়ে, যারা চুরি করতে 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 এমন পর্যায়ে নিয়ে গেছে যে আর চুরি করার জায়গা নেই। এখন চুরিগুলো কীভাবে, এটা চুরি করবেন আর এটা বের হবে না? অবশ্যই বের হবে। আপনি কি মনে করেন আপনি চুরি করে যাবেন, কেউ দেখবে না, কেউ জানবে না? না ভাই, জানবে। আমাদের সরকার যদি আপনার না বের করে, কিংবা আদার যে সংস্থাগুলো আছে তাদের দায়িত্ব আছে আপনাদের এই চুরিদারি ধরা, তারা যদি বের না করে কোনো না কোনোভাবে বের হবে। দেখছেন কিভাবে বের হয়েছে? ছাগল কিনতে গেছেন কোরবানির সময়, একটা ভিডিও ধারণ হয়েছে, সাংবাদিকরা করছে, সেটা ভাইরাল। আর সেটার কারণেই, আরে ভাই 15 লাখ টাকা দিয়ে ছাগল কিনতে, সেটার কারণে আপনি কট বাই কট। দেখেন, আপনি যে সম্পদ অর্জন করছেন মেধা খাটিয়ে, নিঃসন্দেহে আপনাকে আমি মেধাবী বলবো। মেধার কারণে আপনি আজকে এই পর্যায়ে, আর এই পর্যায়ে বিদায় আপনাকে এইভাবে বস্তা বস্তা টাকা মানুষ দিচ্ছে। সো আপনি সেই সুবিধা নিয়ে হাজার হাজার কোটি টাকা বানিয়ে ফেলছেন দেশে দেশের বাইরে। আপনার সন্তানেরা ফেরারি গাড়ি ইউজ করে, আর আমরা ভাই কোরবান দিতে কষ্ট হয়। আপনার সন্তানেরা 1 কোটি টাকার দামের গরু কিনে, 15 লাখ টাকার ছাগল কিনে, আর আমরা ভাই চিন্তা করি কিভাবে কোরবান দেব কিংবা কিভাবে 5 কেজি মাংস ঘরে তুলব। সন্তান আমরা না খাই, আমাদের বাচ্চারা আছে তাদেরকে খাওয়াবো। সো এটা হচ্ছে ফ্যাক্টর। আপনি চুরি করবেন, আপনার চুরির জন্য আপনার মাথা সবসময় নিচু হয়ে থাকবে। আপনাকে জবাবদিহিতা কোনো না কোনো সময় করতে হবে, এটা মনে রাখবেন। যারা এখনও মতিউর রহমানের মতো আছেন তারা এই ভিডিওটা দেখে কিংবা এই ধরনের সিচুয়েশন দেখে সতর্ক থাকুন, কারণ কোনো না কোনো সময় আপনার এই চুরি, এই ডাকাতি, এই বাটপারি, ছেঁচড়ামি এগুলো ধরা পড়বে। সো এই ব্যাপারে সরকার এবং যারা দায়িত্ব রয়েছেন এদের তদারকির, তাদেরও দায়িত্ব রয়েছে, আপনাদেরকেও সতর্ক থাকতে হবে। তবে শস্যের ভিতরে যদি ভূত থাকে তাহলে কে কাকে ধরবে ভাই? ধরবে না। আমার মনে হয় দেখেন এই ব্যক্তির সম্পদ কত সম্পদ বানাইছে।
করে তার যে হিসাব পাওয়া যাচ্ছে প্রায় 65 বিঘা সম্পত্তির মালিক হচ্ছেন এই মতিউর রহমান এবং তার বেশিরভাগই হচ্ছে তার স্ত্রীর নামে, প্রথম পক্ষের স্ত্রীর নামে। একই সাথে প্রায় 8টি ফ্ল্যাটের তথ্য পাওয়া যাচ্ছে, 3-4টি শিল্প প্রতিষ্ঠানের তথ্য পাওয়া যাচ্ছে, রিসোর্টের তথ্য পাওয়া যাচ্ছে। সুতরাং এই প্রশ্নগুলো এখন দেখা দিয়েছে যে একজন কলেজ শিক্ষিকা যিনি তারপরে উপজেলা নির্বাচন করলেন, এত সম্পদের মালিক তিনি কিভাবে হলেন?
একজন 70,000 টাকা কিংবা 80,000 টাকা বেতন প্রাপ্ত একজন মানুষ সব মিলিয়ে মনে করেন 1 লক্ষ টাকাই পায়। তার মেয়ে কীভাবে ফেরারি গাড়ি চালায় হচ্ছে যে দুবাইতে কিংবা মালয়েশিয়াতে, সেখানে বাড়ি কিনছে। আবার বুঝেন, খুব কষ্ট। যাই হোক, সব মিলে এখন কোথায় আছেন? সরকার ইনিশিয়েটিভ নিয়েছেন কি?
ছাগলকাণ্ডে আলোচিত এনবিআর সদস্য মতিউর রহমান, তার স্ত্রী লায়লা কানিজ ও ছেলে আহমেদ তৌফিকুর রহমানের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। এছাড়া তার সম্পদের তথ্য জানতে চেয়ে জাতীয় রাজস্ব বোর্ড, বাংলাদেশ ব্যাংক, ভূমি অফিস, ভূমি রেজিস্ট্রি অফিসে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন।
সরকার ইনিশিয়েটিভ নেওয়ার আগে তারা বাগলফোর ভাই, তাদেরকে পাবেন না। তবে না পেলেও তাদের বিরুদ্ধে যে জিনিসটা আপনাদেরকে করতে হবে, প্রথমত অবশ্যই অবশ্যই এমন ব্যবস্থা নিতে হবে যাতে এই ধরনের মতিউর রহমানরা ভয় পায় এবং সেই সাথে সাথে এই ধরনের মতিউর রহমানদেরকে সাজার আওতায় নিয়ে আসতে হবে, আস্তে আস্তে খুঁজে বের করতে হবে। সো আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। আর যদি মনে করেন জনস্বার্থে এই ভিডিওটি ছড়িয়ে দেওয়া উচিত তাহলে একবার শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।